লজিস্টিক্স সমন্বয়ক নুহা আপুকে এবং
থাকুক, এই কামনায় আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত প্রধান অতিথি,
হচ্ছে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যেমন আমাদের ইসলামে বলেই দিয়েছে, শর্ত হচ্ছে আগে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। ঠিক তেমনি আমি যদি খ্রিস্ট ধর্মীয় ধরি, বৌদ্ধ ধর্মীয়
বলতে মন চায় যে আমি নিজে অপরিচ্ছন্নতা পছন্দ করি না। বিডি ক্লিনের মাধ্যমে যে অভিযান শুরু হচ্ছে, আমরা
আমাদের আশেপাশের কেউ যেন মানিয়া চলিব। হে প্রভু, মানুষের সেবায় সর্বদা ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি।
রাখার দায়িত্ব আমাদের। এবং অ্যাডভোকেট মমিন ফকির ভাই দৃশ্যমান জায়গায় লাগাই দিব। আর এখন আমি অনুরোধ করছি আমাদের
সামনে যায় না, সামনে যায় না। সামনে যায় না, সামনে যায় না।
সম্মানিত ডাক্তারবৃন্দ, যে ডাস্টবিনে ফেলার চেষ্টা করে, এই অভ্যাসটা
সুপার জয়পুরহাট স্যারকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বক্তব্য রাখার জন্য। উপজেলা সমন্বয়ক মোস্তাকিম ভাই।
একটি বাসার কথা যদি বলি, যদি তোমরা যারা স্টুডেন্ট আছো, তোমাদের পড়ার টেবিলটি যদি নোংরা থাকে, তাহলে তোমার পড়ার পরিবেশ, তোমার পড়ার প্রতি তোমার আগ্রহ, তোমার সুন্দরের প্রতি তোমার মন, সেটা কিন্তু প্রতিফলন ঘটে যায় তোমার রুমের পরিবেশকে দেখে। তেমনি মন সুন্দর বা ঘর সুন্দর, ঘর সুন্দর থাকলে আমি আমার সামাজিক যে আশেপাশে পরিবেশ আছে সেটাকে সুন্দর রাখবো। আর সমাজ যদি পরিষ্কার থাকে, দেশ এবং রাষ্ট্র পরিষ্কার থাকবে।
এই ফেলার অভ্যাস যদি আমাদের থাকতো, তাহলে আমাদের পরিচ্ছন্নতার যে পরিশ্রম সেটা করতে হতো না।
উদ্বোধন করে নিতে চাচ্ছি। এটা বিডি ক্লিনের মনে
লাগুক এবং আজকের এই পরিচ্ছন্নতা অভিযান সফল হোক এবং জয়পুরহাটের।